Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে বাবা আর আমি একদম এখন একটু বেলা হয়ে গেছে, মানে 1টা আরে বাজে। তো এখন বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে, বড় বাজার যাব। তো এখন বসে আছি বাগনান স্টেশনে, আর এখন বসে বসে একটু জামও খেয়ে নিচ্ছি, কারণ বাড়ি থেকে আমরা ভাত টাত খেয়েই আর কি বেরিয়েছি। তো এই যে আমি আর বাবা বসে আছি, 1:40-এ ট্রেন আছে, ঠিক আছে। তো বাবা যাচ্ছে নিজের কাজের জন্য, আর আমাকে বললো যেহেতু সামনে কাকার বিয়ে আর কদিন বাদেই, তো তার জন্য আমিও কিছু জামা কিনে নেব। তো এখন ট্রেনে করে এসে দেখো হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি মা গঙ্গাকে দেখতে দেখতে। এই ব্রিজটা পেরোলেই আর কি বড় বাজার। তো এই প্রথমেই আর কি বড় বাজার যাওয়া আমার, এটা ফার্স্ট টাইম। তো আমি এর আগে কখনো বড় বাজার যাইনি। বাবা বহুবার বহু কাজে গেছে, দোকানের কাজে, আরও নানান কাজে গেছে। তো বাসটা খালিও পেয়ে গেছে আর কি, চট করে ট্রেন থেকে নেমেই আর কি বাসটা পেয়েও গেছি। তো দেখতেই পাচ্ছ এখন বড় বাজারের একদম ভেতরে আমার জামাটা কেনাও হয়ে গেছে। আমি এটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, যেহেতু এখানে পাইকারি দোকান, তো আমি সেভাবে ভিডিও করতে পারিনি। আর বাবার যে কাজের জন্য বাবা এসেছিল সেটাও কাজ করতে দিয়ে দিয়েছে। এখন যাচ্ছি তেওয়ারি ব্রাদার্সের দিকে, কারণ ওখান থেকে কিছু মিষ্টি কিনবো। তো ওখানে লাড্ডু তো খুবই ফেমাস, তোমরা সবাই জানো। তো চলে এসেছি তেওয়ারি ব্রাদার্সে, এখান থেকে কিছু লাড্ডু আমরা কিনেও নিয়েছি। তো এবার আমরা বেরিয়ে যাব। তো এই গরমে লস্যি ছাড়া অন্য কিছুর কথা আর মাথাতেই এলো না। পার পিস কিন্তু 30 টাকা করে নিয়েছে, বাট লস্যিটা কিন্তু পুরো লস্যির মতনই ছিল। তারপরে আমরা সমস্ত কিছু কাজ মিটিয়ে আমরা এখন হাওড়া স্টেশনে ট্রেনে উঠে পড়েছি। আর আমি একটা পনির রোল নিয়ে নিয়েছি, ঠিক আছে, এইখানে মিয়ামোড় থেকে, মানে হাওড়া স্টেশনের ভেতর থেকে। তো ট্রেন থেকে নেমে আমরা আবার বাইকও নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে জার্নিটা না, আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, আসলে এতটাই গরম ছিল দাঁড়িয়ে থাকতে থাকতে, যেখানে বাবা কাজ দিয়েছিল। তো বাড়ি এসে একদম স্নান করে নিয়েছি, করে নিয়ে এখন জামাটা দেখতে বসেছি আর কি। ওখানে আমাকে জামাটা পরিয়েছিল 44 সাইজে, তো তার থেকে 2 কম সাইজ আর কি দিয়েছে 40-এ। তো আমি নিয়েছি অফ হোয়াইট কালারের একটা কুর্তির সেট। তো এটা ওড়না, প্যান্ট আর কি সমস্ত কিছুই আছে। এটা আমার কাকার বিয়েতে পরবো বলেই আর কি নেওয়া। তো তোমরা বলো কেমন লাগছে, আমি তোমাদেরকে পুরোটা খুলে একবার দেখাচ্ছি, দারুণ দেখতে, বুঝতেই পারছো। আর এখানে তো জিনিসের দাম মানে প্রচণ্ড, কিন্তু বড়বাজার ওইদিকে আর এই জিনিসের দাম কিন্তু কম, তোমরা সবাই জানো। আর তারপরে চলে গেছিলো কারেন্ট। আমরা তো সন্ধেবেলার মধ্যে আর কি বাড়ি ফিরে পড়েছিলাম, তো তারপরে সন্ধে থেকে আর কি কারেন্ট ছিল না। আর আজকেও মা বাড়িতে বানাচ্ছে কিন্তু রোল আর কি, চিকেনগুলো ফ্রিজে ছিল, তো সেই চিকেন রোল বানাচ্ছে, আর ঠাম্মার জন্য বানাচ্ছে পনির রোল।
ঠিক আছে। আর আজকে কখন কারেন্ট আসবে সেটাও কিন্তু আমরা জানি না। এখন যদিও বা রান্না মা করছে, কিন্তু একবার করে কারেন্ট আসছে আর একবার করে কারেন্ট যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো তোমরা দেখতে থাকো এরপরে কি হয়। এখানে দেখতে দেখতে মায়ের পরোটাগুলো হয়ে গেছে, আর মা এখানে আমার জন্য পনিরটাও কিন্তু হয়ে গেছে। তো পনিরটা একদম কিন্তু রিচ করেনি, যেহেতু ঠাম্মার শরীরটা ভালো না, একদম রুটি দিয়ে করে দিচ্ছে। পরোটা করলে যদি গ্যাস ট্যাস হয়ে যায় তার জন্য। এখানে আমাদের জন্য এগ চিকেন রোল করছে, তো তার জন্য আগে ডিম দিয়ে রুটিগুলো মানে পরোটাগুলো ভেজে নিচ্ছে, তারপরে কিন্তু চিকেনটা করে নেবে। তো এখানে প্রথমে দেখো আবার কারেন্ট এসেছে, এরপরে যে কারেন্টটা চলছে, তো দেখো চলতে চলতে আবার এক্ষুনি বন্ধ হয়ে যাবে। ওই দেখো চলে গেল, বুঝতে পারছো মানে কীরকম অবস্থা। আজকে সারা রাত আমরা ঠিক এইভাবেই কাটাবো। আর ঘরে শুতে না পেরে আমরা ছাদে গিয়ে একদম বিছানা করে বালিশ নিয়ে গিয়ে শোবো। সেদিন রাত্রেবেলা সবাই মানে অনেকগুলো বাড়িরই কিন্তু ছাদে সবাই মিলে শুয়েছে, কিচ্ছু করার নেই, কারণ এই গরমে যদি ঘরেতে বসে থাকি না বা ঘুমও ধরবে না কিছু না। তো এখানে মা দেখো আগে চিকেনটা একদম ঠিকঠাক করে মানে চিকেনটা রান্না করে নিচ্ছে আর কি, তারপরে আর কি চিকেন রোলটা হবে। কিন্তু যখন আমরা খেতে বসবো 10টা নাগাদ, 10টা থেকে 10:30 অবধি কিন্তু কারেন্ট ছিল পুরো টানা আধ ঘন্টা। তো এখানে মা দেখো আমরা ওই যে বললাম কারেন্ট এসেছে, কারেন্ট আসা মাত্রই কিন্তু আমরা খেতে বসে গেছি সবাই মিলে। আচ্ছা, তোমাদের সব থেকে কোন রোলটা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তো। পনির রোল নাকি ওই যে মেটে আর কচকচি দিয়ে যে রোলটা হয় ওটা, নাকি এমনি ভেজ রোল, না চিকেন রোল, না এগ চিকেন রোল, না শুধু এগ রোল? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার সব থেকে ভালো লাগে এগ চিকেন রোল, এটা না খেতে দুর্দান্ত হয়। আর মা একটা করে আজকে এগ রোল দিয়েছে আর শুধু চিকেন রোল দিয়েছে। এগ রোলটাও খেতে খুব ভালো ছিল আর চিকেন রোলটাও তো দুর্দান্ত ছিল। বলেছি চিকেন রোলটা একদম চিকেনগুলো একদম বড় বড় করে পিস করেছে, আর মুখে যখন লাগছে সেটা আরও ভালো লাগছে। তো চলো এবার হচ্ছে গিয়ে ঘুমানোর পালা। তো বুঝতেই পারছো আমরা এখন সকালবেলা, মানে এটা ভোরবেলা, পরের দিন ভোরবেলা দেখতেই পাচ্ছ মশারি এখানে সমস্ত কিছু পেতে শুয়ে আছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে মিলো, ও কিন্তু রাত্রেবেলা আমাদের সাথেই শুয়েছে, নাহলে সারা রাত ও না চেঁচাচ্ছিল, কী সব আওয়াজ হচ্ছিলো, কার পায়ের আওয়াজ, কুকুররা ডাকছিল, তার জন্য ও চেঁচাচ্ছিলো। আর বিশেষ করে ওর জন্যে আরও ছাদেতে আসা, যাতে ওর বেশি গরম না হয় আর আমাদেরও যাতে কষ্ট না হয়। বুঝতে পারছো ওই যে দেখতে পাচ্ছ ছাদে এখনও মশারি টাঙানো, এখন সবে মাত্র বাজে 4:30। তো আজকের রাতটা তো আমাদের এইভাবেই কেটেছে, একদমই ঘুম হয়নি, 3টে অবধি জেগেই ছিলাম মশার কামড়ের জন্য। শুধু এসে পায়ে পায়ে মশা কামড়াচ্ছে, যতই ধূপ জ্বালাই না কেন ওই যে মানে যেইকে ততক্ষণ ব্যাস।
আর এই পেয়ারা গাছটা না প্রচণ্ড পেয়ারা হয়েছে, কিন্তু একটাও বড় হচ্ছে না, একদম ছোটো ছোটো কুশি হয়ে আছে। তো মেঘও ভালো করেছে, একদম হাওয়া দিচ্ছে না। তারপরে মা এসে মশারি টাঙিয়ে দিয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বিয়ের ব্লগ কিন্তু খুব শিগগিরই আসছে, চোখ রাখো এই চ্যানেলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। বাই।